হাসনাত আব্দুল্লাহ অসুস্থ হয়ে হসপিটালে যাওয়ার আগে আওয়ামী লীগের নিষিদ্ধ আমাদের লাগবে। আমাদের অভ্যুত্থানে আমরা যারা সহযোদ্ধারা ছিলাম, এই সহযোদ্ধারই একটা অংশ এখানে আছে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে, অভ্যুত্থানের সময় আমরা ভুল হোক ঠিক হোক একটা ডিরেকশনে চলছি দেখেই কেউ আমাদেরকে বিন্দুমাত্র প্রভাবিত করতে পারেনি এবং আমরা ইউনাইটেড ছিলাম দেখেই খুনি Shekh hasina দেশ ছেড়ে পালাইছে। সো এখন গতকালকে আমি এখানেও হাসনাতের ডাকে আসছি, আসলে কোনো নির্দিষ্ট কোনো প্ল্যাটফর্মে ডাকে না, কিন্তু হাসনাত আব্দুল্লাহ তার জায়গায় খুনি শেখ হাসিনার বিচার এবং তার খুনির যে সংগঠন প্ল্যাটফর্ম আওয়ামী লীগ, এই নিষিদ্ধের দাবিতে আমরা রাজপথে আসছি তার ডাকে। সে গতকালকে রাত 10টায় আসছে, এখন পর্যন্ত কোনো কিছু না খেয়ে সে এখানে পড়ে আছে। অনেকেই গেছে আসছে, সে কিন্তু যায় নাই, এখনও মঞ্চের পিছনে সে শুয়ে আছে, সে অসুস্থ হয়ে গেছে এখন। সো হাসনাত আব্দুল্লাহ অসুস্থ হয়ে হসপিটালে যাওয়ার আগে আওয়ামী লীগের নিষিদ্ধ আমাদের লাগবে। এখন এটার জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাই একটা ডিরেকশনে, যেই ডিরেকশনটা স্টিল এখন পর্যন্ত হাসনাত আব্দুল্লাহ আমাদেরকে দিতেছে, এই একটা ডিরেকশনে একটা নির্দেশনায় চলা, একসাথে কাজ করা। ভাই মনে করেন আজকে ফার্মগেটে 50 জন, এ ভাই একটু প্লিজ পিছনে কথা বলেন না, ফার্মগেটে 50 জন, এখানে 50 জন, ওখানে মঞ্চের এখানে 5000, খণ্ড খণ্ড করে হবে না ভাই। এক প্রোগ্রাম এক ডিরেকশন একসাথে এক জায়গায় করতে হবে। আমাদের কাছে আপনার বরং সাজেশন দিবেন যে ভাই আমাদের এটা হলে এটা সফল হওয়ার চান্স আরও বেশি, ওইটা আমরা আমাদের জায়গা থেকে বাস্তবায়ন করার চেষ্টা করব। এই জন্য মানে এটা আমাদের কাছে কোনোভাবে হাসনাত হয়তো জানছে, আমি তখন পিছনে, আমি তো ঘুরে বেড়াচ্ছি আর কি, দেখতেছি কি অবস্থা, ওর কাছে জানছে, ও আসতে পারতেছে না, আসার মতো অবস্থা নেই, কারণ কাল রাত 10টা থেকে আজকে এই পর্যন্ত কোনো খাওয়া দাওয়া ছাড়া আছে। ওর প্রতিনিধি হয়ে আমি এখানে আসছি। একটু ভাই একটু, যে আমরা সবাই একসাথে ওই জায়গায় আমাদের দাবিগুলো উত্থাপন করবো। ওটা যমুনার বাইরে না, এখান থেকে যমুনার দেয়াল যত দূর ওইখান থেকেও যমুনার দেয়াল তত দূর। কিন্তু আমাদের কিছু স্ট্র্যাটেজিক বিষয় আছে যেটা আমরা এভাবে বলবো না ওপেনলি। যেমন আমরা অভ্যুত্থানের স্ট্র্যাটেজি ওপেনলি ভাবে বলি না, আমরা খালি আমাদের কর্মসূচি দিয়েছিলাম এবং আপনারা ঐক্যবদ্ধভাবে সেই কর্মসূচি পালন করছেন বলেই অভ্যুত্থানটা সফল হয়েছে। তো আপনাদের পক্ষ থেকে প্রয়োজন হলে এক দুইজন আপনাদের যে পরামর্শ বা কথাগুলো মঞ্চে অন্তত 50টা প্ল্যাটফর্মের প্রতিনিধি আছে একজন করে, তারা তাদের পরামর্শগুলো দিচ্ছে কালকে কি হতে পারে বা আজকেই এর পরের কর্মসূচি কি হতে পারে। আপনাদেরও এক দুইজন গিয়ে কথা বলে আমাদেরকে এগুলো দেন। কিন্তু অনুরোধ, এটা গতকালকে যে আহ্বান করছে হাসনাত আব্দুল্লাহ তার পক্ষ থেকে, আমাদের সবার পক্ষ থেকে, আমরা যারা ওখানে আছি, যে আমরা একসাথে আমাদের এই আন্দোলনটা কন্টিনিউ করি ওই জায়গা থেকে। এটা আমার পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করলাম, এটা হাসনাত আব্দুল্লাহ আমাকে পাঠাইছে আপনাদের এখানে।
তাহলে এটাই ভাই, ভাই ঘোষণাপত্র যদি না হয় আপনার আমার ভাই একটু
আচ্ছা, এবার এবার আমি বলতেছি, আমি সার্জিসকে একটা কথা ডাইরেক্ট বলছি, সেটা হচ্ছে মঞ্চ না রাজপথ। তোমরা রাজপথে চলে আসো, আমাদের সাথে চলে আসো, ঠিক আছে? বাংলাদেশের সমস্ত মানুষ তোমাদের সাথে থাকবে।
ভাই সামনে, ভাই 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 সামনে, আপনার ভাই সামনে,
হ্যাঁ, সার্জিস আমাকে বলছে সে মঞ্চ ছেড়ে রাজপথে চলে আসবে, মঞ্চ ছেড়ে রাজপথে আসতে হবে।
ভাই একটু একটু একটু।
ভাই আপনি সামনে এসেন। ভাই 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 সামনে এসেছেন।
আমাদের যে পুনর্বাসন এই সব ব্যাপারে আমরা একটি কথা বলছেন।
ভাই ঢুকেন, দেন ঢুকেন।
সেটা এখন এখানে বলার জন্য আসছে।
আমি কথা বলতেছি, আমি।
এখন।